দেশের বাজারে টানা দুই দফা কমল স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার আটত্রিশ টাকা কমে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ সাত হাজার নয়শত সাতান্ন টাকা। রবিবার ছাব্বিশে অক্টোবর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দর ঘোষণা করে। নতুন এই দরটি সাতাশে অক্টোবর সোমবার থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম হ্রাস পাওয়ায় দাম সমন্বয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দাম সমন্বয়ের ফলে বাজুসে নির্ধারিত নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ সাত হাজার নয়শত সাতান্ন টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটানব্বই হাজার চারশত আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার একশত তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার চারশত ছিয়ানব্বই টাকা। স্বর্ণের দাম কমলেও অপরদিকে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার ছয়শত চুয়ান্ন টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার চারশত চুয়াল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম তিন হাজার আটশত দুই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দুই হাজার আটশত আটান্ন টাকা। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর ওঠানামা করায় দেশের বাজারেও এর প্রভাব পড়ছে বলে জানিয়েছে বাজুস। সংস্থাটি বলেছে, ভোক্তা ও ব্যবসায়িক ভারসাম্য বজায় রাখতে বাস্তব বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই সমন্বয় করা হয়েছে।